কোনো বাড়ি বা ফ্ল্যাট এগুলো কিনতে যাওয়ার আগে কিংবা ভাড়া নেওয়ার আগে সাধারণত আমরা কোনোভাবেই চেক করি না বাড়িটির ইতিহাস কী। আমরা শুধুমাত্র দেখে থাকি বাড়িটির ওয়েল মেনটেন্ড কিনা, বাড়িটিতে ইলেকট্রিসিটি কীরকম অবস্থায় আছে, বাড়িটির ঘর কীরকম, বাথরুম, কিচেন, এগুলোই আমরা দেখে থাকি। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা উচিত যে এই বাড়িটির সাথে ইতিহাসে কী জড়িয়ে রয়েছে। খুব কম, খুব রেয়ার মানুষ আছে যারা কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনতে যাওয়ার আগে তার ইতিহাস জানতে চায়। এটা জানা উচিত, কারণ আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটি এরকমই একটি ঘটনা। একটি কাপল, স্বামী স্ত্রী, অজান্তেই একটি বাড়ি ভাড়া নেয় এবং সেই বাড়িটির ইতিহাস খুবই খারাপ, সেটা পরে জানা যায়। এবং ওই বাড়িটি ভাড়া নেওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যে তাদের সাথে শুরু হয় কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি সিমটম। কী হয়েছিল তাদের সাথে, শেষে কেন তারা ওই বাড়িটি ছেড়ে চলে আসে, এই নিয়েই আজকের ঘটনা। ঘটনাটি সুদীপদা আপনাদেরকে শোনাচ্ছেন। তার আগে আমি আরজি, আপনারা শুনছেন rg radio station. ঘটনাটি আপনারা শুনুন, ঘটনাটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, একটি শেয়ার আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো এই ঘটনাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুরু হচ্ছে আপনাদের জন্য ব্যাঙ্গালোরের হানাবাড়ির রহস্য, শুনতে থাকুন।
আজকে যে ঘটনাটি নিয়ে আপনাদের সামনে আসব সে ঘটনাটি হচ্ছে সুদূর ব্যাঙ্গালোরের। আমারই এক বলতে পারেন কলেজ ফ্রেন্ড, তার সাথে ঘটনাটি ঘটে, তার এবং তার স্ত্রীর সাথে ঘটনাটি ঘটে। ঘটনাটি শুনুন, ব্যাপারটা তাহলে বুঝতে পারবেন। তো আমার কলেজ ফ্রেন্ড, তার নাম আমি বলছি না, সে আমাদের সাবস্ক্রাইবারের মধ্যেও আছে, সে শুনলে বুঝতে পারবে যে তারই ঘটনা, এবং তাকে আমি জিজ্ঞেসও করে নিয়েছি কলকাতাতে, তার কোনো অসুবিধা নেই সে বলেছে। তো ঘটনাটি বলছি এবার। আমরা কলেজ পাস আউট করি মোটামুটি নাইনটিন নাইনটি এইট। তারপরে যা হয় যে যার নিজের লাইফে, আমি অন্যান্য কম্পিউটার সংক্রান্ত ট্রেনিংয়ে ব্যস্ত হয়ে যাই, আর আমার ওই বন্ধু সেও এমবিএ করতে শুরু করে। তো কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও সে আমার বাড়ির খুব একটা দূরে থাকে না, তার পৈতৃক বাড়ি হচ্ছে সুলেখায়, মানে সাউথ ক্যালকাটার সুলেখা এরিয়া, যাদবপুর। তো যাই হোক, যেরকম হয় আর কি, তো পড়াশোনা নিয়ে ও ব্যস্ত, আমিও ব্যস্ত, দেখা হয় না। তারপরে অনেক বছর পর, মানে প্রায় ধরুন দু হাজার পনেরোতে, মানে এত বছর পর আমার সঙ্গে ওর দেখা হয়। মোবাইল নাম্বারও আমি জানতাম না, আর তখনকার দিনে আপনারা জানেন যে ওই নাইনটিন নাইনটিজে মোবাইল ছিলও না, যখন গ্র্যাজুয়েশন হয়ে যায় তারপরে। তো যাই হোক, পরে দেখা হয় আমার সাথে। পরে একটা ব্যাপারে যোধপুর পার্কের ওদিকে গেছিলাম, তখন দেখা হয় ওর সাথে। তারপর বসে গল্প গুজব হয়, তখন ওর বিয়ে থা সবই হয়ে গেছে। তো আমি ওর সঙ্গে দেখা করি, দেখা মানে দেখা করি মানে দেখা হয়ে যায় আর। তো দেখা হওয়ার পরে ঘটনা আমি বলছি। তো দেখা হওয়ার পর দুজনে মিট করি, পরে মিট করে আমাদের সেই পুরনো নারায়ণের ঠেক ঢাকুরিয়া লেকে, তো ওর ভিতরে একটা জায়গা আছে যেখানে আমরা কলেজ লাইফে চাটা খেতাম, সেখানে মিট করে তারপর গল্প গুজব হয়। প্রথমে তো বিয়ে থার ব্যাপারে গল্প হয়, তারপরে ও আমাকে বলে যে ও ব্যাঙ্গালোরে ছিল, ভালোই ওয়েল সেটেলড ছিল। তারপর আমি বললাম যে তুই ব্যাঙ্গালোর ছাড়লি কেন? প্রথম বললো যে খাওয়া দাওয়ার অসুবিধা হতো, মানে ওখানে জিনিসপত্র এত বেশি কস্টলি, আর ওর যে জব ছিল সেটাতে অতটা মানে স্যালারি ওরকম ছিল না, আর ও বেটার অপশান পেয়ে গেল কলকাতায়। তো কলকাতা যেহেতু ওর হোম টাউন, কলকাতায় মা আছে, ওয়াইফ টাইফকে নিয়ে ও কলকাতায় চলে আসে। তারপর কথায় কথায় ও আমাকে বলল ওর ব্যাঙ্গালোরে ফার্স্ট জবের ব্যাপারে। ফার্স্ট জব ও ব্যাঙ্গালোরে পেয়েছিল দু হাজার তিনের শেষের দিকে, যখন ওর এমবিএ কমপ্লিট হয়ে যায়, তখন ওখান থেকেই প্লেসমেন্ট দেয় ওকে ব্যাঙ্গালোরে। তো তখন ও যায় সেখানে। ওর বিয়ে হয়ে যায় দু হাজার চারের একদম ফার্স্টের দিকে। তো কিছুদিন ব্যাঙ্গালোরে যখন প্রথম যায়, ও একটা মেসে ছিল, মানে অনেকগুলো বাঙালি ছেলে থাকতো, তার সাথে ও থাকতো। মেসটা ভালোই ছিল। তারপর বিয়ে হয়ে যাওয়ার পরে ন্যাচারালি ওর একটা মানে থাকার জায়গার দরকার হয়ে পড়ে, মেসে তো আর বউ নিয়ে থাকা সম্ভব না, এর জন্য ও খোঁজ করতে থাকে। খোঁজ করতে করতে, এটা হচ্ছে দু হাজার চারে, খোঁজ করতে করতে ও একটা জায়গার খোঁজ পায়, একটু মেন সিটির থেকে একটু দূরে, কিন্তু কমিউনিকেশন ভালো, ওখান থেকে বাস টাস চলে। তো জায়গাটা হচ্ছে মেন সিটির থেকে দূর আছে, আর ওখানে ফ্ল্যাট নেই। মানে ব্যাঙ্গালোরের ব্যাপারটা হচ্ছে, ব্যাঙ্গালোর মেন সিটিতে যারা ভাড়া থাকে বা এ করে, তারা সবসময় ফ্ল্যাট প্রেফার করে। ফ্ল্যাটগুলো খুব অ্যাট্রাকটিভ হয়, ভালো ওয়েল কন্ডিশনের ফ্ল্যাট পাওয়া যায় রেন্টে, যদিও রেন্ট একটু বেশি। এইটাই ও সমস্যা হয়, ও রেন্টটা কমে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে একজন ব্রোকার ওকে বলে যে একটা বাড়ি আছে, দোতলা বাড়ি, সেই বাড়িটা প্রায় সত্তর বছরের পুরনো, ওখানকার ওই যে লোকাল লোক কি কান্নার নাকি এরকম টাইপের, যাদের মানে ওখানকার লোকাল লোক আর কি, লোকাল রেসিডেন্ট, তাদেরই বাড়ি। তো লোকটা কর্মসূত্রে বাইরে কোথাও থাকে, আর বাড়ির নিচতলাটা নাকি সে রেখে দিয়েছে, আর ওপর তলাটা ভাড়া দেবে। তো ভালো কথা, লোকেশনটা যদিও দূর কিন্তু ভাড়াটা একদমই আয়ত্তের মধ্যে, আর পুরো বাড়িটাতেই থাকতে পারবে, মানে নিচতলাটা তালা দেওয়া থাকবে, ওপর তলাটা নিজের মতো থাকতে পারবে। তো দেখে রেখে নিয়ে রাজি হয়ে যায়। বাড়ির লোকেশনও খুব একটা খারাপ না, মেন রোড থেকে কাছাকাছি ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়িটা অনেকটা জমি নিয়ে বাড়িটা তৈরি করা এবং জমিটার মাঝামাঝি বাড়িটা তৈরি করা। যেহেতু সত্তর বছর আগের বাড়ি, একটু মানে পুরোনো টাইপের, যদিও রিপেয়ার টিপেয়ার করাই আছে, সেরকম কোনো প্রবলেম নেই, কিন্তু পুরোনো টাইপের, রং একটু খসখসে, মানে রংগুলো একটু ম্যারম্যারে হয়ে গেছে, ঝাঁ চকচকে ব্যাপারটা নেই বাড়িটার মধ্যে। কিন্তু মানে রেন্ট প্রায় হাফেরও কম, অন্যান্য যে ফ্ল্যাট ট্যাট নিলে যে রেন্ট হবে সেই সেই এরিয়াতেই তার হাফেরও কম রেন্টের। তো ওর মাথায় ঢোকে না যে কেন এত কম রেন্টে দিয়ে দিচ্ছে, হয়তো ভালো লোক দেখে দেবে মালিক, অনেক সময় মালিক থাকে ভালো লোক দেখে দেয়, তো নিয়ে নেয় বাড়িটা। নিয়ে ও এগারো মাসের একটা এগ্রিমেন্ট করে নেয়, ব্রোকারকে ব্রোকারের পয়সা দিয়ে দেয়, মালিককে দু মাসের অ্যাডভান্স করে দেয়। করে দিয়ে মালিক, আচ্ছা একটা কথা বলে রাখি, মালিক এখানে আসতো না, মালিক ফোনে ফোনে কথা বলেছিল, ব্রোকারই সবকিছু করেছে। আর মালিকের যে টাকাটা, মালিকের মান্থলি বা যা টাকা সব মালিকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতো, মানে ওখানে একটা লোকাল ব্যাংকে ওনার অ্যাকাউন্ট ছিল। তখন এইসব এনইএফটি ফেনইএফটি এত ডেভেলপ করেনি, তো গিয়ে মাসের প্রথম দিকে জমা দিয়ে আসতো। যদিও ওই বাড়িতে ও মাত্র দু মাস থাকতে পেরেছিল। এবার ঘটনাটাই আসে, এবার মহাসমারোহে ওর বউকে নিয়ে ওর এক শালা গেল, এক শালি গেল, গিয়ে তারা ওকে বাড়িতে ওয়েল সেটেল করে দিয়ে এলো, মানে সবকিছু কিনে টিনে দিয়ে, রান্না বান্নার ব্যবস্থা সবকিছু দেখে শুনে নিয়ে। শালা শালিও খুব খুশি, শ্বশুর বাড়ির লোকও খুব খুশি, বাড়িটারি দেখে ফটো টটো দেখিয়েছিল, সেই দেখে খুব খুশি যে এরকম একটা বাড়ি পেয়ে গেছো, একদম নিজের মতো থাকবে, বাড়িওয়ালা নেই, কেউ নেই, কিচ্ছু বলার নেই, একদম নিজের বাড়ির মতো আর কি। তো যাই হোক, এবার শুরু হলো। তো শালা শালি দুদিন পর চলে আসলো কলকাতায়। এক সপ্তাহ অবধি কোনো প্রবলেম নেই, ভালোই আছে বউ নিয়ে। বউও ওখানে একটা খোঁজ করছে কোনো একটা স্কুল টুলে যদি ইয়ে পাওয়া যায়, কারণ একা একটা মেয়ে কি করবে সারাদিন ধরে। আশেপাশে বাঙালি কমিউনিটিদের সঙ্গেও যোগাযোগ ছিল। তার মধ্যেই একটা কাকু গোছের লোক ছিল যে অনেক দিন ধরে ব্যাঙ্গালোরে চাকরি করে। সে একদিন বলল যে তোমরা না বাড়িটা চেঞ্জ করে নাও, এই বাড়িতে থেকো না। কিন্তু আমার বন্ধুর বউয়ের খুবই পছন্দের বাড়িটা, প্রথম বিয়ে হয়ে উঠে এসছে এই বাড়িতে, এবং কোনো প্রবলেমও তখন ছিল না। তো বললো যে না আমি চেঞ্জ করবো, এই বাড়ি তো ভালোই। বলো না বাড়িটা ভালো না, তোমরা যদি কোনো প্রবলেম দেখো তাহলে আমাকে বলবে, আমি তোমাকে ব্যবস্থা করে দেবো, এই এরিয়াতেই অন্য ফ্ল্যাটে চলে যাবে, ভাড়া বেশি হবে কিন্তু অন্য ফ্ল্যাটে চলে যাবে। তো ঠিক আছে, এবার থাকছে। ঘটনাটির সূত্রপাত হচ্ছে ঠিক সাত দিন পরে। সাত দিন পরে একদিন ওর ওয়াইফ, মানে ওর একটু, আমার বন্ধুর একটু লেট নাইট হতো মাঝে মাঝে, অফিসে এত প্রেশার থাকতো অনেক সময়, মিটিং ফিটিং করে লেট নাইট হতো। মানে লেট নাইট বলতে দেড়টা দুটো, কিন্তু ব্যাঙ্গালোরে ওটা কোনো অসুবিধা নেই, সবসময় ক্যাব অ্যাভেলেবেল থাকতো, সব কিছু অ্যাভেলেবেল থাকতো, তো আসা যাওয়ার কোনো প্রবলেম হতো না। তো ও একদিন লেট নাইট হবে, ওর ওয়াইফও জানতো। ওর ওয়াইফ এবার এত রাত অবধি তো জেগে থাকা সম্ভব নয়, ওর ওয়াইফ খাওয়া দাওয়া করে, আর ও যখন আসতো রাতে, ও রাতের ডিনারটা করেই আসতো, অফিস থেকেই করে আসতো, বাড়িতে এসে আবার ডিনার করতো না। দিনের বেলা টিফিন নিয়ে যেত, রাতে দেরি হলে ওখানে অফিসে ডিনার করে চলে আসতো, আর বিরিয়ানি বা কিছু খেয়ে নিত অফিসে, অফিসে ভালো ক্যান্টিনও ছিল। তো এসছে, মানে আসবে সেদিনকে রাত্রিবেলা, দেরি হবে, ওর ওয়াইফও জানে। তো মোবাইলে কথাবার্তা হয়েছে, হওয়ার পরে ও ওইখানে অফিসে একটা বোধহয় প্রেজেন্টেশন তৈরি করার ব্যাপার ছিল, এরকম পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। তো ও যাই হোক অফিসেও কাজ শুরু করেছে। ওর ওয়াইফ বাড়িতে ওদের যে খাটটি ছিল সেই খাটে, মানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, যে বাড়িটাও পেয়েছিল একদম ফার্নিশড, মানে কলকাতা থেকে কোনো ফার্নিচার কিন্তু ওরা নিয়ে যায়নি, কোনো কিছুই নিয়ে যায়নি, সব কিছু ছিল ওখানে, একটু পুরোনো গোছের জিনিসপত্র ছিল কিন্তু ছিল। তো ওর ওয়াইফ যে ওদের যে খাটটি যেটি বাড়িওয়ালাই দিয়েছিল, সেখানে খাওয়া দাওয়া করে যা হয় টিভি দেখতে দেখতে একটু ঘুম পেয়ে গেছে। তো ও টিভিটা বন্ধ করে ভাবলো যে হাজব্যান্ডের কাছে তো চাবি রয়েছেই, ও এসে ঠিক ঢুকে যাবে। তো ও খাটে শুয়ে শুয়ে একটা বই পড়ছিল, খাটের পাশে নাইট ল্যাম্প, বই পড়তে পড়তে তখন ওর ঘুম চলে আসে। ও তখন বইটাকে পাশে রেখে শুয়ে পড়ে, আর শুয়ে পড়ার পরে তখন ওই নাইট ল্যাম্পটা অফ করে দেয়। তো অফ করে বেশ মানে গভীর ঘুমে ঘুম ঘুমিয়ে পড়েছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে হঠাৎ করে ওর মনে হলো যে পাশে কেউ এসে বসলো। তখন ও ঘুম চোখেই বলল যে তুমি এসেছো, ওকে বলে ও ঘুমিয়ে পড়লো। এবার ঘুমিয়ে পড়ার পরে ঠিক আরো এক ঘন্টা পার হয়েছে, তারপর নিচে দেখলো যে মানে একটা আওয়াজ, কিসের আওয়াজ না গেট খোলার আওয়াজ। গেটটা নিচে যে উঠোনের গেটটা ছিল ওটা খুললে একটা ক্যাঁচ করে আওয়াজ হতো। তো ক্যাঁচ করে আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পর লাইট টাইট জ্বললো, তখন ওর ঘুম ভেঙে গেছে। লাইট টাইট জ্বললো, ও নাইট ল্যাম্প জ্বালিয়ে উঠলো, উঠে নিচের দিকে তাকিয়ে দেখলো যে ওর হাজব্যান্ড আসছে। তখন হাজব্যান্ড আসার পরে ও হাজব্যান্ডকে বলল যে তুমি এখনই আসলে? বললো হ্যাঁ আমি তো এখনই আসলাম, এখন তো রাত আড়াইটে বাজে। তখন বললো যে প্রায় এক ঘন্টা আগে কি হয়েছিল মনে হলো খাটে কেউ এসে বসলো, তারপর শুলো, মানে ক্যাচ ক্যাচ করে খাটে আওয়াজ হলো বসার এবং শোয়ার। তো আমি কিছু বুঝতে পারলাম না। তো আমার হাজব্যান্ড বললো, ও তুমি ঘুম চোখে কি দেখেছো, সারাদিন টিভি দেখো, তো ওটা মানে মিনিংলেস ও কোনো এ নেই। কিন্তু তারপরে হাজব্যান্ড এসে একটু ফ্রেশ হয়ে, ও তো খেয়েই এসেছিলো, এও খেয়ে নিয়েছিল বাড়িতে, তো হাজব্যান্ড এসে ঘুমিয়ে পড়ে, টায়ার্ড ছিল। ঘুমিয়ে পড়ার পর পরের দিন সকালবেলা একটু আলোচনা হয়, মানে দুজনই ওরা মানে হাজব্যান্ড, ওর যে হাজব্যান্ড মানে আমার যে বন্ধু, সে একটু লেটে অফিস যেত, ওর অফিস ডিউটিটাই এরকম ছিল, দুপুর থেকে রাত অব্দি ডিউটি ছিল। ওদের মধ্যে একটু আলোচনা হয়। আলোচনা হওয়ার পরে ওর ওয়াইফ তো বারবার বলে যে না, আমার কিন্তু জিনিসটা ঠিক লাগছে না, কেউ একটা কালকে এসে শুয়েছিল এখানে, এবং পাশে দেখবেন যে খাটে যে যদি কেউ শোয়ে বা বসে আপনি সেটা ফিল করতে পারবেন, মানে একটা ফিলিংস আসে, আপনি যদি বা আওয়াজ নাও পান ফিল করতে পারবেন, খাটটা একটু নড়বে বা এ হবে বা শোয়ার একটা একটা মানে ব্যাপার থাকে। তো যাই হোক, এবার কোনো হার্ম কিন্তু করেনি, যেটাই থেকে থাকুক হার্ম করেনি। তো ঠিক আছে, দিন চলতে শুরু করলো। এইবারে তার দু একদিন মধ্যে কিন্তু ওয়াইফের একটা ভালো খবর চলে এলো যে ও যে স্কুলগুলোতে ট্রাই করছিল পড়ানোর জন্য, ও কলকাতাতেও পড়াতো মন্টেসরি স্কুলে, তো ওখানে একটা মন্টেসরি স্কুল একদম লোকালি মন্টেসরি একটা স্কুলে ও চান্স পেয়ে যায়। তো মন্টেসরি স্কুলটা যেতে হবে সকালবেলা, সকালবেলা গিয়ে ওই একটু লেট আওয়ার্সে মানে ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে ছুটি, ভালো জব এবং ওয়াইফের সময়ও কেটে যাবে, কিছু টাকা পয়সাও আসবে। তো হাজব্যান্ডও বললো ঠিক আছে তাহলে তুমি সকালে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আমি একটু লেট করে বেরোবো, কারণ ওর তো অফিস লেটে। ঠিক আছে, এভাবে চলতে শুরু করলো। ঠিক আরও চার পাঁচ দিন পর আবার একটি ঘটনা ঘটে যে একদিন ওয়াইফ তাড়াহুড়ো করে, ও সেদিনকে স্কুলে কোনো একটা ফাংশন ছিল, ওই ওখানকার সাউথ ইন্ডিয়ান কোনো একটা লোকাল ফাংশন ছিল, তো ফাংশনের জন্য স্কুলে ওকে আটটার সময় যেতে বলেছিল সকাল আটটা। তো তাড়াহুড়ো লেগে গেছে, তাড়াহুড়ো করে ওরা সব রেডি রেডি হয়ে গেছে, ওয়াইফ সব ওয়াইফ হাজবেন্ড দুজনে মিলেই রান্না বান্না করে নিত। তো দুজনে মিলেই রান্না বান্না করে রেডি করে ওয়াইফ টিফিন নিয়ে চলে গেছে। টিফিন নিয়ে চলে যাওয়ার পরে যখন ও বেরিয়ে গেছে গেট দিয়ে, হাজবেন্ড জানে, তখন বাজে সকাল সাড়ে সাতটা। পেপার পড়ছে, পেপার পড়তে পড়তে হঠাৎ শুনলো যে রান্নাঘরে কিছু একটা পড়লো নিচে, কিছু একটা পড়লো। ও রান্নাঘরের দিকে তাকিয়ে দেখলো, দেখলো কাউকে দেখতে পাচ্ছে না, কিন্তু বেসিনের ওখানে চামচটা নিচে পড়ে আছে মাটিতে, একটা এঁঠো চামচ নিচে পড়ে আছে। গিয়ে ও দেখলো যে ওই চামচটা দিয়ে একটা ফিশের আইটেম হয়েছিল যেটা ওয়াইফ টিফিনে নিয়ে গেছে, ওইটাই তোলা হয়েছিল চামচটা দিয়ে, এবং যেটাতে করা হয়েছে ফিশের আইটেম সেটা মেজে রাখা আছে, চামচটাই মাজা ছিল না। ওটা বেসিনের ভেতর থেকে হঠাৎ করে মাটিতে কি করে পড়ে গেল, মানে বেসিনের মধ্যে রাখতো ওরা, যেগুলো এঁঠো জিনিস সেগুলো বেসিনের মধ্যে রাখতো, সেখান থেকে হুট করে উঠে এসে মাটিতে কি করে পড়ে গেল ওর ব্যাপারটা বুঝলো না। আশেপাশে দেখলো কোনো বিড়াল নেই বা এই ধরনের কোনো জিনিসেরই ওখানে উপদ্রব ছিল না, রাস্তার স্ট্রে ডগও কম, বিড়াল ফিড়ালও আসতো না, হ্যাঁ এখানে কলকাতার মতো নয়। তো দেখলো যে না এখানে তো কিছু নেই, ও আজব লাগলো। ও চামচটা উঠিয়ে চামচটা ভালো করে মেজে টেজে আবার রেখে দিল জায়গায়, তারপর কোনো আওয়াজ নেই। এবার পেপারটা একটা ইন্টারেস্টিং খেলার খবর পড়ছে, হঠাৎ করে মানে দেখবেন গ্যাস জ্বালালে একটা ক্যাঁচ করে আওয়াজ হয়, ভক করে একটা আগুনের শব্দ হয়। হঠাৎ করে দেখছে যে ওরকম আওয়াজ হলো। এবার গ্যাস যদি এমনি জ্বলতে থাকে দেখবেন একটা মানে গন্ধ ছাড়ে আর কি, যদি এমনি আপনি গ্যাস জ্বালিয়ে রেখে দেন তাহলে একটা গন্ধ ছাড়ে, এটা হচ্ছে গ্যাস বার্ন হচ্ছে। গিয়ে দেখে যে ও তখনকার দিনে তো আর এই অটো ইমিশনের গ্যাস ছিল না, মানে অটোমেটিক চালু হবে অটোমেটিক বন্ধ হবে এসব গ্যাস ছিল না। তখন ওই হয় দেশলাই কাঠি নাহলে ওই লাইটার দিয়ে জ্বালাতে হতো। তো লাইটারে অন্যদিকে আছে, আর এরা খুব টিপটপ, মানে যেখানকার জিনিস সেখানেই রাখতে, অগোছালো ছিল না। তো লাইটার লাইটারের জায়গায়, দেশলাই দেশলাইয়ের জায়গায়, গ্যাসের কাছাকাছিও নেই। হুট করে গ্যাসটা কি করে জ্বলে উঠলো, রেগুলেটর অফ করে দিয়েছিল, গ্যাসটা কি করে জ্বলে উঠলো ব্যাপারটা বুঝতে পারলো না। ও আবার সেই গ্যাসটাকে অফ করে দিল। অফ করে দেওয়ার সময় ও দেখলো গ্যাসের যে নবটা ওটা মানে মানে অদ্ভুত রকমের ঠান্ডা, একদম মনে হচ্ছে যেন কেউ বরফ লাগিয়ে দিয়েছে ওর ওপর, কিন্তু ড্রাই। বরফ যদি কেউ লাগাতো তাহলে কিন্তু ওটার উপর জল থাকতো, জল নেই কিন্তু ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তো যাই হোক, ও কিছু সেন্স করলো না। তখন ওর ওয়াইফের কথাটা মনে পড়লো যে কয়েকদিন আগে তো বলছিল যে এরকম একটা উপস্থিতি খেয়াল করছে। এবার ঘটনাটা ঘটলো, সেই দিন আর কিছু নেই। রাত্রিবেলা ওর দেরি হয়নি, ও ওয়াইফও ঠিক সময়, ওয়াইফের তো তিনটের সময় ছুটি, তো চলে আসার পর ওর ওয়াইফ ওকে বলল যে দেখো এই বাড়ি আমাদের, আমরা ছেড়ে দিই। বললো কেন, সবে পনেরো কুড়ি দিন হয়েছে, কেন? তখন বললো যে না এই বাড়ি আমি ঠিক ভালো ফিল করছি না, কারণ এখানে বাথরুমে শাওয়ার অন হয়ে যায়, এখানে গ্যাস জ্বলে ওঠে নিজের থেকে, মানে ব্যাপারটা ঠিক ইয়ে হচ্ছে না, হজম হচ্ছে না। তখন ওর ওয়াইফ যথেষ্ট সাহসী ছিল, বললো যে দেখো এই ভাড়ায় আমরা কমফোর্টেবলি আছি, তুমিও চাকরি পেয়ে গেছো, আমাদের দুটো পয়সা সঞ্চয় হচ্ছে, আমাদের ভবিষ্যতের জন্য যেটা লাগবে, এই ভাড়ায় এখানে এখানে কেন, আরো গ্রামের দিকে গেলেও কোনো বাড়ি আমরা ভাড়া পাবো না, কোনো ফ্ল্যাট কোনো কিচ্ছু পাবো না, একদম মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাড়াতে পাচ্ছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট হয় সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টে পাচ্ছি। বাড়িটা জেদ করেই আমার বন্ধু ছাড়লো না।
ও বললো যে না, এসব কিছু না, এসব আমাদের মনের ভুল, হয়তো বা গ্যাসটা অন ছিল বা কিছু ইয়ে, তো এই জন্য গ্যাসের কোনো লজিক পেল না, গ্যাসের আগুন জ্বলে ওঠার কোনো লজিক নেই। এবার আস্তে আস্তে দিন পেরোতে শুরু করলো। দিন পেরোতে পেরোতে একদিন ওর ওয়াইফ টিভি দেখছে, আরও দু তিন দিন পরে রাত্রিবেলা সন্ধ্যেবেলাও টিভি দেখতো, টিভি দেখছে, তো টিভির পাশে একটা ফুলদানি ছিল। হঠাৎ করে দেখছে টিভি দেখতে দেখতে, দেখবেন আমাদের যেখানে আমরা ফুলদানি রাখি বা কিছু করি সেই জায়গাটা আমরা লোকেট করতে পারি, মানে আমাদের মুখস্থ হয়ে যায় যেখানে ফুলদানি আছে। ও বাথরুমে যেতে যাবে, দেখলো ফুলদানিটা সরে বাথরুমের কাছে চলে এসেছে। আশ্চর্য ব্যাপার, ফুলদানি সরে বাথরুমের কাছে চলে আসছে কি করে? কোনো মানে ওদের কোনো কাজের লোক ছিল না যে কাজের লোক সরিয়ে দিয়েছে বা কেউ। আর ওর হাজব্যান্ড এসব মানে ওই ঘর মোছা ফর মোছা করতো না, ওই মপ দিয়ে করতো বা এ করতো, বা ওদের যে ভ্যাকিউম ক্লিনার ছিল সেটা দিয়ে করতো। তো ও তো সরাই না কোনোদিন। এবং ফুলদানিটা যেখানে ছিল সেখানে স্পট হয়ে রয়েছে, সেটা সরে এদিকে চলে এলো কি করে? তখনও আস্তে আস্তে জিনিসটা দেখে ভয় পেতে শুরু করলো। এবং ঘটনা এর পর থেকে মানে এক মাসের পর থেকে রোজ হতে শুরু করলো কোনো না কোনো ঘটনা। ছাদে কেউ স্কিপিং এর মতো লাফাচ্ছে, তারপরে যখনই লাইট টাইট বন্ধ হয়ে যাচ্ছে তখনই উপর থেকে আওয়াজ আসছে। তারপর যে খাটটা, খাটটা প্রচন্ড লেভেলে হন্টেড, মানে খাটে একজন শুলে মনে হচ্ছে অন্যজন এসে বসছে, শ্বাস নিচ্ছে। এবং এগুলো উপদ্রবগুলো বাড়তে শুরু করলো। বাড়তে বাড়তে তারপর একটা লোকাল বাবা টাইপের লোক, মানে একটা বলতে পারেন ওখানকার তান্ত্রিক, তাকে ডাকা হলো। এবার এদের তো কেউ চেনাশোনা ছিল না, সেই বাঙালি ভদ্রলোক যে বলেছিল যে তুমি এই বাড়িটা ছেড়ে দাও, আমি গল্প প্রথমে বলেছি, সে তখন হেল্প করতে অফার করলো। সে বলল যে হ্যাঁ আমি জানি ব্যাপারটা। সে বলল যে এখানকার লোকাল একজন খুবই ধার্মিক লোক আছে, তাকে ডেকে তোমরা হোম যজ্ঞ করাও, তাতে যদি জিনিসটা প্রবলেমটা সলভ হয়। ইতিমধ্যে এরা দু মাসের তো অ্যাডভান্স দিয়ে রেখেছে। ইতিমধ্যে এরা মালিকের সঙ্গে যোগাযোগ করলে মালিক ইংলিশে বলল যে না, ওখানে ওরকম কোনো ব্যাপার নেই, আপনারা আরামসে থাকুন, আর পারলে মানে জানলা দরজাগুলো বন্ধ রেখে আপনারা এসি ফেসি লাগিয়ে নিন, ওনার কোনো অসুবিধা নেই এসি লাগানোতে। মানে উনি চায় যে রেন্টে থাকুক, যা ইচ্ছে করুক, ওনার কোনো ব্যাপার না, মানে উনি কোনোদিন আসতেও যাবে না ওসবে, শুধু মেনটেনেন্স উনি এসে করিয়ে দেয়, দিয়ে চলে যায়। এই ঘটনাটা শোনার পরে এদের আরো আরো সন্দেহ হলো যে উনি নাইট স্টেও করেন না, কি এমন উনি কাজ করেন যে রিলেটিভের বাড়িতে থেকে উনি দিনে দিনে মেনটেনেন্স মেনটেনেন্সের কাজ করিয়ে দিয়ে চলে যান। তো ব্যাপারটা জানতে হবে। তো এর জন্য ওরা লোকাল, ওখানে লোকাল লোক বলতে লোকাল লোক কেউ মেশে না কারুর সাথে, সব এক একটা স্টেটের লোক এক একটা ফ্ল্যাটে থাকে থাকে, লোকাল লোক মেশে না। এবার ওরা লোকাল একটা যেখান থেকে মুদি মশলা আনতো একটা মুদির দোকানে, সেইখানে ওরা ইংলিশে কথা বলতে শুরু করলো ওই আমার বন্ধু। তখন সে বলল যে আপনি কোন বাড়িতে থাকেন? তখন দেখিয়ে দিল। তখন বললো যে ওই বাড়িতে, ওই বাড়িটা তো একদমই ভালো না, ওই বাড়িতে নাকি এরকম একটা টিবি রোগে দোতলাতে একটা বাচ্চা মেয়ে সে মারা গেছিল, তারপর থেকেই এ ধরনের প্রবলেম শুরু হয়েছে ওই বাড়িতে। এবং ওই বাড়িতে যেই রেন্টে এসছে সে পনেরো দিনের বেশি থাকতে পারেনি। আর মালিক নাকি প্রতি লোকের থেকেই ওই দু মাস করে অ্যাডভান্স নেয়, বলে দু মাসের অ্যাডভান্স ছাড়া হবে না, এই বলে ওইটাই ওনার মানে একটা লাভ, যে দু মাস করে অ্যাডভান্স নেয়, আবার বাড়ি পড়ে থাকে ছ মাস, কেউ আসে না, আবার একজন কাউকে ধরে নিয়ে আসে, সে খোঁজ খবর না নিয়ে। এবার দেখুন বাঙালি লোক বা যেই যায় ওখানে, ব্যাঙ্গালোরে তো চাকরির জন্য অনেকেই যায়, ওদের পক্ষে তো এনকোয়ারি করা প্রথমে সম্ভব না, এবং এইসব ধরনের এনকোয়ারি যে হন্টেড কিনা এসব ধরনের এনকোয়ারি কেউ করেও না, তো আশেপাশে কেউ জিজ্ঞেস করে না, ঢুকে যায়, ঢুকে যাওয়ার পরে এফেক্ট বুঝতে পারে আস্তে আস্তে। তখন সেই লোক, সেই মুদির দোকানওয়ালা আমার বন্ধুকে জিজ্ঞেস করলো যে আপনার কোনো ক্ষতি করেছে? বললো যে না, ক্ষতি তো কিছু করেনি, কিন্তু আমরা তো আওয়াজ টাওয়াজের এতে টিকতে পারছি না এখানে। তখন মুদির দোকানের লোক বললো দেখুন কি করবেন সেটা আপনার ব্যাপার, আপনি যদি বলেন তাহলে আমি অন্য ফ্ল্যাট আপনাকে দেখে দিতে পারি, কিন্তু এইরকম ভাড়া হবে না, ভাড়া এর ডাবল হবে। তখন আমার বন্ধু বললো যে ঠিক আছে আমি দেখছি। তারপর মালিকের সঙ্গে যোগাযোগ করলে মালিক তো কোনোভাবেই মানতে চাইছে না, উনি কিছুতেই এক মাসের অ্যাডভান্স ছাড়বে না। তখন অলরেডি এক মাস হয়ে গেছে, এক মাসের অ্যাডভান্স ছাড়বে না। তো এরা সেই তান্ত্রিককে ধরে এনে হোমযজ্ঞ করলো, অনেক কিছু করলো, গীতা পাঠ হলো, হনুমান চালিসা হ্যান ত্যান পাঠ টাট হয়ে দিন সাতেক কোনো উপদ্রব নেই, আবার দিন সাতেক সবকিছু ঠিকঠাক আছে। তারপরে উপদ্রবটা আরো বেড়ে গেল, মানে দরজায় ছিটকিনি লাগিয়ে রাখছে, ছিটকিনি খুলে যাচ্ছে, গ্যাস জ্বলে উঠছে যখন তখন, মানে রাত আড়াইটের সময় গ্যাস জ্বলে উঠছে, মানে হঠাৎ করে ওরকম গন্ধ পেয়ে আবার গিয়ে বন্ধ করে দিচ্ছে, মানে এমন অবস্থা হলো যে গ্যাস শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। তারপরে বাথরুমে ভেতরে একটা ইয়ে ছিল, টেলিফোন শাওয়ার ছিল, ওই টেলিফোন শাওয়ারটা কেউ ইউজ করছে, ইউজ করে ছপ ছপ করে জল পড়ছে, বাথরুম করতে যাচ্ছে যখন তখন দেখছে যে টেলিফোন শাওয়ারটাতে জল লেগে আছে, অথচ ওরা দুজনের মধ্যে কেউই টেলিফোন শাওয়ারটা ইউজ করছে। এরকম অদ্ভুত ধরনের ঘটনা ঘটতে শুরু করলো। তো এটা ঘটতে ঘটতে আরো দিন পনেরো পর, মানে যখন দেড় মাস হয়ে গেছে, তখন আমার বন্ধু বললো না আর থাকার দরকার নেই। তো সেই মুদির দোকানওয়ালাকে গিয়ে বললো। মুদির দোকানওয়ালা তখন একটা মানে ওখানকার যে লোকাল স্টেশন আছে তার কাছাকাছি একটা ফ্ল্যাট ওকে জোগাড় করে দিল, ফ্ল্যাটটা ওয়েল কন্ডিশনের ফ্ল্যাট। এবং এর মালিককে আর ওরা মানে সেভাবে তো আর কিছু করতে পারলো না, দু মাসের অ্যাডভান্স নিয়ে নিল, এক মাসের ব্রোকারেজও চলে গেল, তিন মাসের ভাড়া দিয়ে দেড় মাস থাকলো। দেড় মাস থেকে যদিও আমার বন্ধুর ওয়াইফ তখন ভালো চাকরি বাকরি করছে, ভালো জায়গায় চলে গেছে ওই স্কুলে, ওরা শিফটিং করে ওখানে চলে আসলো। তো আর তারপরেও ওর কর্মসূত্রে ওই বাড়ির পাশ দিয়ে যেতে হতো ওকে। যখনই ও যেত তখনই ও জিনিসটা ফিল করতো যে এই বাড়িতে তখনও তালা হয়ে পড়ে আছে। ম্যাক্সিমাম সময় বাড়িটা তালা বন্ধ হয়ে পড়ে থাকে। কখনো কোনো ভাড়াটে আসতো, ওই এক মাস সাত দিন এর থেকে বেশি কেউ টিকতে পারতো না বাড়িতে, এত উপদ্রব বাড়িতে। কিন্তু সেই যেটাই থেকে থাকুক, সে কিন্তু কোনো ক্ষতি করে না, কিন্তু ডিস্টার্ব, মানে ঘুমের মধ্যে ডিস্টার্ব, এর মধ্যে ডিস্টার্ব, এরকমভাবে ভীষণ ডিস্টার্বিং ফিল হয়। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। পুরনো বাড়িতে খুব সস্তায় পেলে কখনো থাকা উচিত না, কারণ কেন সস্তা জিনিসটা সেটা জেনে নেওয়া উচিত একবার, আশেপাশের থেকে এনকোয়ারি করা উচিত। তো ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।